একই দিনে bir Bubly র নতুন রূপে দেখে একই মন্তব্য করলেন Shakib khan. হ্যালো ভিউয়ার্স, বিস্তারিত জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সম্পূর্ণ ভিডিওটি দেখতে। প্রিয় দর্শক, সোশ্যাল মিডিয়ায় বেশ আলোচনার মধ্যে থাকেন শাকিব Bubly. শাকিব Bubly তারকা বনে গেছে বলে তাদের সুবাদে তাদের ছেলে শেহজাদ খান বীরও তারকা বনে গেছে। আর তাই তো শেহজাদ খান ও বীরকে
মাঝে মধ্যে সোশ্যাল মিডিয়ায় আলোচনা হয়ে থাকে।
মাঝে মধ্যে দেখা যায় শাকিব ও Bubly র সঙ্গে অনেক খুনসুটি মুহূর্ত কাটায় তারা। কিন্তু এবার হুট করে একই দিনে bir ও Bubly র নতুন রূপে দুজনকে দেখা গিয়েছে। কেননা শেহজাদ খান বীরকে দেখা যায় হুন্ডার হেলমেট পরে মাথায় হাসি উজ্জ্বলভাবে ক্যামেরা বন্দী হয়েছেন।
দিয়ে
আর ঠিক তার অন্যদিকে তার মা শবনম ইয়াসিন Bubly ও মিষ্টি হেসে ক্যামেরা বন্দী হয়েছে। তার মা Bubly কে দেখা যাচ্ছে কানে হেডফোন দিয়ে মনের আনন্দে কি যেন শুনছে। আর একই দিনে bir Bubly এমন নতুন লুক দেখে মন্তব্য করতে দেখা গেছে সুপারস্টার Shakib khan কে।
মন
Shakib khan এর এক ঘনিষ্ঠ সূত্র থেকে জানা যায়, ছেলে ও স্ত্রীর এমন নতুন রূপে দেখে নিজে অনেকে মুগ্ধ হয়ে গেছে।
যায়
Shakib khan এর ভাষ্য, ছেলেকে হেলমেট পরনে দেখে এবং Bubly কে কানে হেডফোন দেখে আমি সত্যি খুব মুগ্ধ হয়ে গেছি। তবে মা ছেলে এমন নতুন লুক দেখে যে কেউ মুগ্ধ হয়ে যাবে। সবচেয়ে আমার বেশি ভালো লেগেছে একই দিনে আবার মা ছেলের এমন মিষ্টি মধুরগুলো দেখে সত্যি কল্পনার বাহিরে, এমনই মন্তব্য Shakib khan এর।
ফটো।
তো সুপ্রিয় দর্শক, ভিডিওটি আপনার কাছে ভালো লাগলে একটা লাইক দিন। নিত্য নতুন ভিডিও আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। অসংখ্য ধন্যবাদ প্রিয় ভিডিওটি উপভোগ করার।